নমস্কার বন্ধুরা, Rimir ghar kannya-তে আপনাদের অনেক অনেক স্বাগত। দেখুন আজকে লঙ্কা নিয়ে চলে এসেছি। শীতের শুরুতেই লঙ্কার আচার বানিয়ে রাখবো। যেমন আমের আচার মুড়ি দিয়ে খেতে ভালো লাগে, তেমন লঙ্কাও আজকে একদম স্পেশালভাবে আচার বানাবো, মুড়ি দিয়ে বা রুটি দিয়ে এবং ডাল ভাতের সঙ্গে তো অবশ্যই ভালো লাগবে। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেক দিন পর আমি আপনাদের সঙ্গে একটা বড় ভিডিও শেয়ার করছি। আমার সঙ্গে থাকুন, সাথে থাকুন। আর কীভাবে এই সুস্বাদু আচারটা বানিয়েছি অবশ্যই দেখে নিন।
দেখুন বন্ধুরা, প্রথমে কিন্তু একটা প্লেটে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। ফ্রেশ কাঁচা লঙ্কা আছে, তার সাথে দুটো একটা লাল লঙ্কাও আছে। এবার ভালো করে ধুয়ে এর বোঁটাগুলো কিন্তু ফেলে নিতে হবে। বোঁটা থাকলে ওর মধ্যে মশলাটা ঢুকবে না। তারপরে কি করছি আপনারা দেখুন, একটা একটা করে বোঁটা কিন্তু পরিষ্কার করে নেব। যত ফ্রেশ কাঁচা লঙ্কা হবে তত কিন্তু আচারটা আরও সুন্দর হবে। তো এইভাবে লঙ্কাগুলো একটু কেটে নিচ্ছি দুই ভাগ করে। আপনারা চাইলে কিছুটা চালা করতে পারেন, আমি দুখণ্ডই করে দিয়েছি, কারণ লঙ্কাটা মোটামুটি খুব পাকা ছিল না, একদম কচি লঙ্কা। আর এই লম্বা লঙ্কাগুলো কিন্তু খুব সুন্দর ঝাল হয়, তাই আচারের জন্য আমি এই লঙ্কাটাই পছন্দ করেছি। আপনারা চাইলে যে কোনো প্রকারের লঙ্কা ব্যবহার করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এগুলো একে একে কেটে নেব। আর কেটে নেওয়ার পরে কি করছি দেখুন, এবার দেখুন সব কিছু কেটে নিয়ে কিন্তু একটা পাত্রে আমি রেখে দিয়েছি। সামান্য লবণ মিশিয়ে নেব, খুব বেশি লবণ দেওয়ার দরকার নেই, লঙ্কার অনুযায়ী আপনারা লবণটা দেবেন। আমি অল্প লঙ্কা নিয়েছি, প্রায় এক দেড়শো গ্রাম, তাই সেরকম লবণ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হাত দিয়েও আপনারা মাখিয়ে নিতে পারেন, যেহেতু লঙ্কা একটু ঝালের ব্যাপার আছে, তাই জন্য আমি চামচ ব্যবহার করছি। আর দিয়ে দিলাম একটু লেবুর রস। লেবুর রস কিন্তু অবশ্যই আপনারা একটা গোটা লেবু ব্যবহার করবেন, কারণ টক মিষ্টি ঝাল ঝাল না হলে কিন্তু আচার একদম ভালো লাগে না। যেহেতু আচার নাম, তাই জন্যে টক কিন্তু দিতে হবে। লেবু দেওয়ার পর একটা সুন্দর মৃদু মৃদু গন্ধ বেরিয়েছে ঝালের সঙ্গে লেবু, আপনারা বানানোর সময় দেখতে পাবেন। এদিকে আছে পাঁচ ফোড়ন, সর্ষে, শুকনো লঙ্কা, গোটা ধনে, মেথি, কালো জিরে, আর এদিকে আছে জিরে আর মৌরি। এগুলো কিন্তু শুকনো কড়াই ভেজে নেব। আগে উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরানোর পরে একটা কড়াইতে আমি মশলাগুলো গরম করে নেব। নেওয়ার পর কিন্তু সুন্দর করে একটু পিষে নিতে হবে, তবে খুব বেশি গুঁড়ো গুঁড়ো করবো না, একটু অল্প গুঁড়ো অল্প ওতে গোটা গোটা মিশ্রণ থাকবে সেই রকমভাবে বাটতে হবে। মশলা কিন্তু আমার ভাজা রেডি। এদিকে আমি কড়াইতে একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা একটু গরম করে নেব।
নেয়ার পর আমি সমস্ত মিশ্রণটা মেশানোর পরেই তেলটা আচারের মধ্যে দিয়ে দেবো। তার আগে মশলাটা একটু গুঁড়ো করে নিই। এইভাবে আমের আচারও বানালে খুবই ভালো লাগে। একটু লঙ্কার আচার বানিয়ে নিচ্ছি। শীতের সকালে একটু মুড়ির সঙ্গে খেতে কিন্তু ভালো লাগবে, ডাল ভাতের সঙ্গেও ভালো লাগবে। দেখুন মশলা কিন্তু খুব মিহি হবে না, মোটামুটি ওতে একটু হালকা খিস থাকবে, তবেই কিন্তু খেতে ভালো লাগবে। এবার আমি মশলাটা সম্পূর্ণ লঙ্কাতে মিশিয়ে নেব। ওদিকে গরম তেলটা একটু ঠান্ডা করতে দিয়েছি, কারণ গরম গরম কাঁচের জারে ঢালা যাবে না, তাতে কাঁচের জারটা কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। অবশ্যই আপনারা তেলটা একটু ঠান্ডা করে নেবেন, তাহলে আপনাদের আচারটা খুব সুন্দরভাবে সংগ্রহ করবেন। দেখুন ভালো করে মশলাটাকে ম্যারিনেট করে দিচ্ছি। কি বন্ধুরা, দেখে কি খেতে ইচ্ছা করছে? অবশ্যই ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছে। মানে মুড়ি দিয়ে তো একদম সুন্দর লাগছে, আর লঙ্কাগুলো কিন্তু তেমন একটা ঝাল লাগছে না, তেলটা খেতে খুব ভালো লাগছে। অল্প অল্প করে জারের মধ্যে আমি লঙ্কাগুলো ভরে নিচ্ছি। চামচ দিয়ে একটু প্রবলেম হচ্ছে, আবার হাত দিতে ভয়ও লাগছে, যেহেতু লঙ্কা ঝালের ভয় তো অবশ্যই। দেখুন জারে কিন্তু ভরে নিয়েছি। এইবার ঠান্ডা করে রাখা তেলটা আমি জারের মধ্যে পুরোপুরি দিয়ে দেব। দেখুন তেল কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি তেলটা জারের মধ্যে দিয়ে দেব। এইরকম একটা ছোট্ট কাঁচের জারে ভালো লাগছে, আপনারা প্লাস্টিকের বোতলেও রাখতে পারেন, অসুবিধা নেই। তবে হ্যাঁ, রেগুলার কিন্তু একটু রোদে দিলে ভালো হয়, যে কোনো জিনিস রোদে দিলে ভালো থাকে। দেখুন তেলটা ঢালা হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দিয়ে একটু নাড়িয়ে নেব ভালো করে। একদম গরম গরম লঙ্কার আচার একেবারে রেডি। এটা যত দিন যাবে লঙ্কাটা তেলের মধ্যে।
আচার কিন্তু রেডি হয়ে গেছে। আপনারা তো অবশ্যই দেখলেন ভিডিওতে কত কম সময়ে লঙ্কার আচার রেডি করে দিলাম। এটা কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে। আমাদের মোটামুটি একটু খাওয়া শুরু হয়েছে, সেটা আপনারা বয়মটা দেখেই বুঝতে পারছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আর লঙ্কার আচার কার কার বেশি পছন্দ আর ঝাল খেতে কার কার ভালো লাগে আমাকে জানাবেন। ততক্ষণের জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকবেন। টাটা।